উত্তর কোরিয়ায় জনপ্রিয় এক খাবার বুদ্ধাজিগে। এটি মূলত নুডলস, স্যুপসহ আরও কিছু উপাদান মিলিয়ে তৈরি হয়। এর উৎপত্তি দক্ষিণ কোরিয়ায় হলেও দিন দিন উত্তর কোরিয়ায় হয়ে ওঠে জনপ্রিয়। দেশটির শাসক কিম জং উন উত্তর কোরিয়া জুড়ে জনপ্রিয় এই খাবার নিষিদ্ধ ঘোষণা করেছেন। অর্থাৎ উত্তর কোরিয়ার বাসিন্দারা বুদ্ধাজিগের উৎপাদন, পরিবেশন ও কেনাবেচা করতে পারবে না। কিন্তু কেন? বুদ্ধাজিগে বা আর্মি বেস স্টু মূলত নুডলস যুক্ত স্যুপ জাতীয় খাবার। হটডগের ফেলে দেওয়া অংশের সঙ্গে কোরীয় খাদ্য সংস্কৃতির কিমচি ও রামেনের মতো উপাদান যোগ করে বানানো হয় এটি। দক্ষিণ কোরিয়ায় এর আগমন মার্কিনদের হাত ধরে। এরপর তা ধীরে ধীরে জনপ্রিয় হয়, যা পরে উত্তর কোরিয়াও ছড়িয়ে পড়ে। এটা তো জানেনই, পশ্চিমাদের সঙ্গে উত্তর কোরিয়ার রাজনৈতিক সম্পর্ক শীতল। এর মধ্যে পশ্চিমা সংস্কৃতি বর্জন করেছে দেশটি। এরই অংশ হিসেবে জনপ্রিয় খাবার বুদ্ধাজিগের উৎপাদন, পরিবেশন ও কেনাবেচা পুরোপুরি নিষিদ্ধ করেছে কিম জং উনের প্রশাসন। এ নিষিদ্ধ নিষিদ্ধ খেলা শুধু খাবারে সীমাবদ্ধ নেই। গত ডিসেম্বরে উত্তর কোরিয়া জুড়ে সতর্কতা জারি করা হয়েছিল এই বলে যে কেউ বড়দিন উদযাপন করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। নাগরিকদের সামাজিক জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনযাপনেও বিধিনিষেধ আরোপ করেছে দেশটির প্রশাসন। বিবাহ বিচ্ছেদকে সমাজবিরোধী আখ্যা দিয়ে বলা হয়েছে, কেউ বিবাহ বিচ্ছেদ করতে চাইলে তাকে এক থেকে ছয় মাসের জন্য শ্রমশিবিরে নির্বাসিত করা হবে। উত্তর কোরিয়ার প্রশাসন বুদ্ধাজিগে নিষিদ্ধ করার পাশাপাশি এই নিষেধাজ্ঞা অমান্য করলে কি শাস্তি দেওয়া হবে তাও নির্ধারণ করেছে। নিষেধাজ্ঞা অমান্যকারীকে শ্রমশিবিরে নির্বাসিত করা হবে। Anjum Haque Arbi, Time News desk.